ইউক্রেনে রুশ আগ্রাসনের শুরু থেকেই রাশিয়ার বিভিন্ন কোম্পানির উপর নানান নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। ধারণা করা হয়েছিল এতে কমে যাবে রাশিয়ার ব্যবসা বাণিজ্য, থমকে যাবে অর্থনীতি। কিন্তু ঘটেছে তার উল্টো। পশ্চিমা দেশের উপর বাণিজ্য নির্ভরতা কমাতে রাশিয়া এখন পুরোদমে চীনের সঙ্গে পথ চলছে, কিন্তু এতে চীনা কোম্পানিগুলোর উপর নিষেধাজ্ঞার ঝুঁকি বেড়ে গেছে। ফলে তারা রাশিয়ার সঙ্গে সরাসরি আমদানি রপ্তানি না করতে বিকল্প পথে অনলাইনে কিংবা থার্ড পার্টির মাধ্যমে চালিয়ে যাচ্ছে বাণিজ্য। আর লেনদেন চলছে সীমান্ত মুদ্রা বিনিময়কারী কিংবা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। কিভাবে? একটা উদাহরণ দিলে সহজে বোঝা যাবে। দক্ষিণ চীনের এক অ্যাপ্লায়েন্স কোম্পানি রাশিয়ায় পণ্য পাঠাতে গিয়ে বিপাকে পড়ে। সেটা পণ্যের গুণগত মান সম্পর্কিত নয়, বরং চীনের বড় বড় ব্যাংকগুলো যে রাশিয়ার সঙ্গে লেনদেন সীমিত করেছে সে কারণে। কারণ এসব ব্যাংক ভয়ে আছে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার। এমন পরিস্থিতিতে রাশিয়ায় পণ্য পাঠাতে চীনের এই কোম্পানি রাশিয়া চীন সীমান্তের মুদ্রা বিনিময়কারীদের দ্বারস্থ হয়। কোম্পানিটির প্রতিষ্ঠাতা ওয়াং নিজেই এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্সকে। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা রুশ সরকার এবং সেদেশের কোম্পানিগুলোর উপর এক গুচ্ছ নিষেধাজ্ঞা আরোপ করে। এমন পরিস্থিতিতে চীনের বড় ব্যাংকগুলোর ভয় রাশিয়ার সঙ্গে লেনদেন করলে সেই নিষেধাজ্ঞার আঁচ তাদের গায়েও লাগবে। কেননা ওয়াশিংটনের অভিযোগ, মস্কোর যুদ্ধের তহবিল যোগাতে সহায়তা করছে চীন। সে কারণে এখন রাশিয়ার সঙ্গে বেসামরিক বাণিজ্য করতেও ভয় পাচ্ছে চীনের কোম্পানিগুলো। আর সেটাই সমস্যা হয়ে উঠেছে চীনের রপ্তানিকারকদের জন্য। ফলে চীনের বড় ব্যাংকগুলো রাশিয়ার সঙ্গে লেনদেনে আগ্রহী না হওয়ায় চীনের রপ্তানিকারকরা ছোট ব্যাংক ও এমনকি অবৈধ মাধ্যমেও অর্থ লেনদেনে বাধ্য হচ্ছে। যেমন অবৈধ মুদ্রা বিনিময়কারী ও নিষিদ্ধ ক্রিপ্টোকারেন্সি ব্যবহারেও বাধ্য হচ্ছে তারা। এ বিষয়ে ওয়াং জানান, আনুষ্ঠানিক মাধ্যমে যথাযথভাবে ব্যবসা করা যায় না। বড় ব্যাংকগুলো এখন অর্থ পরিশোধ করতে এক মাসেরও বেশি সময় নিচ্ছে। এ কারণে রপ্তানিকারকরা অবৈধ পথে লেনদেন করতে বাধ্য হচ্ছেন। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি বাণিজ্য সংগঠন বলছে, পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে রাশিয়া ও চীনের মধ্যে এই ধরনের গোপন লেনদেন আরও বাড়বে। কিন্তু এই পদ্ধতিতে লেনদেনের রয়েছে বড় ঝুঁকিও। এছাড়া এতে ক্ষতিগ্রস্ত হয় বড় ব্যাংকগুলো, কমে যায় তাদের লেনদেন। এ প্রসঙ্গে মস্কো ভিত্তিক এক রুশ ব্যাংকার জানিয়েছেন, 2021 সালে চীনে ক্রিপ্টোকারেন্সি নিষিদ্ধ হলেও এটাই হয়তো লেনদেনের একমাত্র উৎস হয়ে উঠতে পারে, কারণ চীনের ছোট বড় সব ব্যাংকের কেওয়াইসির দরজা পেরিয়ে যাওয়া বেশ কঠিন।